জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরুণ নেতৃত্ব মনে করেন, জাতীয় রাজনীতিতে তৃণমূল পর্যায়ের নারীদের অংশগ্রহণ নিশ্চিতের মাধ্যমে একটি গঠনমূলক রাষ্ট্র কাঠামো হতে পারে। পাশাপাশি জোর দেন নারীর সম অধিকারের প্রতি। মিথিলা নাজনীনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মর্যাদাপূর্ণ বাংলাদেশ ও নতুন বন্দোবস্তের লক্ষ্যে নারীদের প্রত্যয় শীর্ষক সেমিনার আয়োজন করে জাতীয় যুবশক্তি। সেখানে সারা দেশের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দেওয়া নারীরা অংশ নেন। মাসব্যাপী জুলাই পদযাত্রায় অংশ নেওয়ার অভিজ্ঞতা বিনিময় করে নেতৃবৃন্দ বলেন, সিদ্ধান্ত গ্রহণে নারীর সম্পৃক্ততা জরুরি।
কনভারসেশনে নারীদেরকে না রাখতে পারি, তাদের কাছ থেকে যদি শুনতে না পারি, তখন কিন্তু আমরা বড় পার্সপেক্টিভগুলো হয়তো মিস করে যাব। যে জন্য আমাদের জাতীয় রাজনীতিতে পলিসি মেকিংয়ে অবশ্যই নারীদের অন্তর্ভুক্তি প্রয়োজন।
রাজনৈতিক জায়গায় বা সিদ্ধান্ত গ্রহণের জায়গায় কিছু পকেট গোষ্ঠী তৈরি হয়। সেই পকেট গোষ্ঠীগুলো এই রাষ্ট্র ব্যবস্থাকে ঠিক করার, চালিত করার একটা প্রক্রিয়ার মধ্যে থাকে। এই পকেট গোষ্ঠীগুলোর মধ্যে কোনো নারী নাই।
সংসদ নির্বাচনে সংরক্ষিত আসনে অংশ নেওয়া নারীদের সম্পৃক্ততা থাকবে সরাসরি মাঠ পর্যায়ে, এমনটিই বলছেন বক্তারা। গুরুত্ব দেওয়া হয় সব ক্ষেত্রে নারীর মর্যাদার প্রতি।
আমরা আশা করি আমরা নারীরা ইনশাল্লাহ আমাদের আদায় এবার আমরা রাজপথ থেকে এবার আমরা আমাদের সাংবিধানিক, রাজনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় অধিকার আদায় না করে আমরা কেউ ঘাড় ফিরাবো না।
আমরা যখন নারীদের নতুন বন্দোবস্তের কথা বলি, আমরা যখন বলছি যে মর্যাদাপূর্ণ বাংলাদেশের কথা, তখন আমাদের মর্যাদার গণ্ডি শুধু নারীদের সমাবেশে এসে কথা বলার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে।
জুলাই আন্দোলনে নারীদের সক্রিয় অংশগ্রহণকে শ্রদ্ধাভরে স্মরণ করা হয় সার্বিক আয়োজনে। Mithila Naznin, Channel I, Dhaka.